Radhe Radhe, Joy Shrikrishna. Cake চলে এসছে, কেক সবাই চলে আসো, ওঠো। আমি একটু মাথায় দিয়ে দেখি আগে। তো আজকে হ্যাপি বার্থডে পালিত হচ্ছে আমাদের ড্রাইভার মশাইয়ের। এই প্রথমবার বাইরের কারোর আমরা সেলিব্রেট করছি, কেননা ও আমাদের কারখানার মানে একজন হয়ে গেছে।
না না ওঠো ওঠো।
তো আজ তো বার্থডে, হঠাৎ আমাদের প্রোগ্রাম হলো কেক কাটা। তো কেক কাটা হয়েছে, আর ওগুলো সব দেখা যায়, ওগুলো সব বসে রয়েছে, আমার ঘাড়ের উপর দিয়ে সব বসে রয়েছে ওগুলো। ভজনদা এসছে, সবাই এসছে, নামো নামো নামো। এ রিয়ার কি হয়েছে? রিয়ার কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এ রিয়া তো কি হয়েছে? এই চল, চুপচাপ কেন? না না কি হয়েছে ওর? কি হয়েছে? আমি এটা একটু পরে নিয়ে আয়। আমি আমি যার বার্থডে তার তার টুপি পরে নিয়েছি আমি। হ্যাঁ, তোমরা কেউ যাবে না, সবই হবে, এখানে আসো, সেলিব্রেট করে তারপর যাবা। কোথায় যাচ্ছে সব?
কই সেলিব্রিটি কই? সেলিব্রিটি কই?
এ ডাক প্রশান্তকে ডাকো।
এই বসে
এ বসেন,
নিয়ে আসো গিয়ে যাও।
এ কি চাকু নিয়ে এসেছিস ভাই এটা?
এই চাকু, এই চাকু অসীমদা।
হ্যাঁ, ওই ওই ভালো আছে, ভালো আছে। হ্যাঁ হ্যাঁ,
কি
না না এটাই চাকু তো হবে। হ্যাঁ,
হ্যাঁ, ওইটা দিয়েই হবে,
এই তো মাস্টার না হলে হয়, মাথা তো কালো পর্দা নিয়ে এসছে, এই তো আমার মতো রং নিয়ে এসছে।
ওইটা দিয়েই হবে, ওই চাকুটা দিয়েই হবে।
এটাতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ, এটা দিয়ে হয়, এটা দিয়ে হয়।
ওটা দিয়েই হবে।
আমি খুলতে খুলতে পারি না। রিয়া কোথায় গেল?
ওই তো
এই ওই দেখো,
খুলে দে। তোমার রিয়া
এই যে বার্থডে বয় আমাদের।
খোলো খোলো খোলো, সুন্দর করে সাজিয়ে দাও।
এই কোনটা?
যাও না, কেন যাও না, পারছে না।
এই চাকুটা দাও, চাকুটা দাও বিনিমা। এই নে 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 নে। এ আমার কেমন লাগছে? মাস্টারদার মতো লাগছে মিয়া ভাই। এ মাস্টারদা দেখুন তো, আল্লাহ আকবার। ও কি লাভ নিয়ে এসছে গো, হার্ট হার্ট হার্ট, খুব সুন্দর হয়েছে। এই যে বোনও নিয়ে এসছে আমাদের। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই যে বোনও নিয়ে এসছে আমাদের। এ কি হয়েছে? এ পেছি, এটা মাথায় একটা পড়া, এ মাথায় পড়াটা পড়া পড়া এবং পড়া। আমাদের বার্থডে বয়, আমাদের সুইট বয়। এ আজকে আজকে প্রশান্তকে হ্যান্ডসাম লাগছে কিন্তু, একটু ঘুমিয়েছে তো। হ্যাঁ, আমাদের সব পার্টি কর কোথাও সব চলে আসো, সব ঘুরে নাও। আমি বক বক করছি, তোমার নাচ ফাচ করো একটুখানি, ডান্স করো।
ওই গান তো ওইখানে নাচ করবে কি রে, গান
হ্যাঁ, ওরা এখন ডুবে। ওই মাথায় দে, লজ্জা পাচ্ছিস কেন? আমার ওই লজ্জা নেই।
কালো
এ চম্পা, কত আনন্দ লাগছে আমার আজকে। সব অযোধ্যা সে লম্বা করে
গান চালিয়ে আর আমি গান চালিয়েছি।
না না, মানে শর্টে কিছু হবে না। শর্টে শর্টে শর্টে
Happy birthday
Happy birthday to you.
happy
Happy birthday, আগে নিবু, আগে তো ভালো করে না। Happy birthday to you, happy birthday to you,
video করার জন্য পাগল হয়ে গেছে।
happy birthday Poshen, happy birthday to you.
happy birthday.
বাহ, সুন্দর সুন্দর।
কেক খাও, কেক খাও, সবাই কেক খাও।
ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের মধ্যে ভালো করে আনন্দ করে সব বেঁচে থাকুক।
হ্যাঁ
আর দাদা আশীর্বাদ তো আছে সবার প্রতি, কিছু বলার নেই। ও হ্যাঁ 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 হ্যাঁ, একটুখানি একটুখানি।
তুমি কত ভালো ছাত্রছাত্রীরা পড়েছে, তোমার খাওয়াচ্ছে, আমি সেটাই ভাবছি এরা কত ভালো ছাত্রছাত্রী।
হ্যাঁ সেলফি ওঠা, ওঠা আবার ওঠা।
পোষেন
এই একটুখানি আর একটু মাখতে হবে কিন্তু ওরা।
মুখে লাগো না, মুখে লাগো না, না না না, মাখাও ওকে, মাখাও, আমাকে মাখিলাম ওকে মাখাও।
মাখো মাখো, ওকে মাখো, ওদের একটুখানি না। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও একটুখানি, একটু না, পাঁচ মিনিট দাঁড়াও, দু মিনিট।
খাওয়ার জন্য দেখো না লোল পড়ছে।
এ পেঁচির কি হয়েছে? পেঁচে কিন্তু মাখিনি, দাঁড়া। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
কি হচ্ছে বনু, কি হচ্ছে বনু? ও বনু, বনু গো আমার। মৌসুমি ধরো তো, মৌসুমি ধরো তো,
এ হজর কোথায় গেল?
ধরো
আমার একটু খাওয়া দে, আমার একটু খাওয়া ফটো তুলে সাজু।
দাঁড়া, এই মাঝখানে আয়।
ছবি তুলে দিচ্ছি, দাও, যাও তুমি যাও,
এই লিপস্টিক দিলাম না, নাইটি পরলাম না।
আয় সবাই বসে এখানে আসো, এখানে আসো,
তুমি যাও, যাও যাও।
আপনি যান, আপনি যান,
এই সবাই এখানে আয়।
এই সরো না।
আরে ওখানে যান।
হুম,
হয়েছে?
একদম সুন্দর এসছে।
এই দেখি ফটোটা ভালো উঠেছে,
এই হ্যাপি বার্থডে বল, সবাই হ্যাপি বার্থডে বল। Happy birthday to you.
ভালো উঠেছে।
ওই দেখো চোর পালাচ্ছে।
এ ভালো চাকরি মিলি মা, ওই ওই চাকুটা দাও, এটা এটা শেষ দিয়ে যাচ্ছে।
আমি চাকু দিলাম তো।
সে করছিস কি? এ ছোড়া, ওই ওই কত টাকা দিছে দেখো।
এই তোরটা নিয়ে যা, তুই নিয়ে যা, খাওয়াবি নিয়ে।
এর তাড়াতাড়ি করো, নাহলে কিন্তু আমি টুল নিয়ে চলে যাবো, নিচে বসে কাটতে হবে।
আরে এই চাকুটা দিয়ে হয় নাকি? সে দিয়ে রাখো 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 রাখো, দাঁড়া, এই দাঁড়া, পকেটে পকেটে দিয়ে দা, হারিয়ে যাবে।
মাসি তোমার পকেটে দিলাম না।
বাবা আমার কোমর লেগে গেছে, এত বড় এই কেকটা কিন্তু সেই স্বাদ।
বাবা এটুকুনি কত কোমর, কোমরে কি হয়েছে? হ্যাঁ তাতে এই অবস্থা। কোমরে এমনি জন্মদিন সেলিব্রেট সবার হয়, তাই না?
তাও আমাদের একটা নিজেদের মতো হয়ে গেছে না?
তাই তো।
এই কি করবো? হ্যাঁ সব লাইনে লাইনে বলো রাধে রাধে, বলো রাধে দেবো নাকি, বলো রাধে রাধে, এই রাধে রাধে বল।
বাবা রাধে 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 রাধে।
তা ব্লগটি হাই হ্যালো করে দাও। আজকে ব্লগটি খুব আনন্দ হলো, খুব এনজয় হলো, কিছু বলার নেই। তো ছেলেটা ভালো থাকুক, সুস্থ থাকুক, আমাদের মধ্যে আনন্দ করে থাকুক এরকম ভাবে, আমরা এরকম মানে যাতে প্রত্যেকে জন্মদিনে আনন্দ করতে পারি, প্রত্যেকে জন্মদিন আমরা পালন করতে পারি। তো বাই বাই চম্পা, তুই কোথায় ছিলিস? তোকে তো পাই না। তো বাই বাই, আমার ছেলেটাকে বাই বাই করার আগে আমার ছেলেটাকে উঠে দিয়ে যাচ্ছে সব সব।
Bye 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 bye, Radhe Radhe.
Bye bye, tata tata, thank you.